বইয়েন। সব আপনার কলা গাছ?
আজে
ওরে আল্লাহ, তাহলে তো আমার এই কলা আপনার দিলেও সমস্যা নাই। এই যে দেখছো বেলের মাছ, জান ওরে ওরে সব হারিয়ে গেছে, ওরে ওরে পড়ে গেছে রে ভাই।
পড়ে গেছেন
নে ইয়েটা। আসসালামু আলাইকুম, কেউ আছেন নাকি বাসায়? ভাই
এত তো কানে শুনে না।
কানে শুনে না নি?
যে যে
বাসায় আছেন? আচ্ছা দাঁড়ান, আমি আইতেছি, দাঁড়ান, থাকেন থাকেন। ওরে বাইরে ভাই, এটা বিশাল অ্যাডভেঞ্চার। দেখেন কেমনে যাইতেছি আমি। ও রে, দেখেন অবস্থা দেখেন।
তারা জোর করে কথা কইয়ে
আচ্ছা ঠিক আছে, জোর করে কথা কোন দেবো।
এইদিকে হাঁড়া দিয়েন ভাই।
কোন দিকে? ইয়ানুনি।
এ
আসসালামু আলাইকুম। কিছু দেয়া জানে তো, আইয়েন ভিতরে আইয়েন, বাইরে আইয়েন, এখানে বাইরে আইয়েন, ইয়ানো বইয়েন।
ওয়ালাইকুম আসসালাম।
ওরে এটা আপনার বাসা?
যে
ইয়ানো থাকেন কেমনে আপনি?
এই যে এইগুলোর মধ্যে মানে থাকে, মানে
কলাও তো আছে দেই
কলা ওই এইগুলো আমার, এইগুলো আমার।
আপনার এগুলা।
যে ঢুকেন ঢুকেন সমস্যা নাই।
আপনার বাসার মধ্যে আমি ঢুকি। হ্যাঁ, তো এই জায়গায় আপনি এখানে থাকেন আপনি রাত্রে?
যে রাত্রে এখানে থাকি।
তারপরে দিনে দিনে কি করেন?
যে দিনও এই গরু গোতান আছে, একটু এই টুকটাক মানে এই তরকারি মারকারি করি, আর কিছু নাই।
তরকারি টরকারি করেন?
এ তরকারি টরকারি এগুলো করি। এবার তো মনে হয় সব চলে গেছে, কলা কল মানে আর এইগুলো।
আরে জাল জাল মাছ ধর, এইটা এটা কি ভেল নাকি?
যে বেল যে
এ ভেল আপনি পাচ্ছেন? ও, তো এই ভেলে কি মাছ উঠে না?
মাছ তো উঠে না, অনেকদিন তো কিচ্ছু উঠে না।
তো তো বউ পোলাফেন কোথায়?
ওলা ভাই আছে ওই একজনের হড়ে, আর ওই জিরে করে বিয়ে দিয়ে লেছি।
বিয়ে দিয়ে ফেলাইছেন?
যে
তো কলা পাকে না?
জায়গা ওই এখান খাইয়ে লেছে, ফাঁকি গে খাইয়ে লেছে, তুই কাটি লিয়েছি গে খাইয়ে লেছে।
তো এখন ইয়া কলা গাছ অনেক, সব আপনার কলা গাছ?
যে যে আজে
সব আপনার কলা গাছ? ওরে আল্লাহ, তাহলে তো আমার এই কলা আপনার দিলেও সমস্যা নাই। হ্যাঁ, লই যাইতাম নি।
যান সমস্যা কি?
তাই দেখলাম মাছের চাষ করতেছেন, মাছ ফেলাইছেন না? মাছ উঠছে, মাছ আছে?
মাছ তো অন্য তো মাছ নাই, মাছ ওই ওই টাইমে জাল ধরতে পারি না, ওইদিকে তো হত গেছে, এদিকে হত গেছে এদিকে, তখন বাড়ি ধানে উঠে গেছে, গরু গোতান লই নিজেরা থাকুম কো নাই, এই চিন্তা মানে পরে মানে আর মাছ তো কাড়ি চলে গেছে আগের সমস্যা মানে আর সেই টাইমে সামান্য কিছু হয়েছে এরই এমন পানি এদিকে গেছে।
এই আর কি সমস্যা না হয় না। দেখেন এই যে মানে এই যে এই যে মাছের ইয়া না?
যে
তো আর এখানে রাত্রে শোন, রাত্রে থাকেন নাকি?
যে
রাত্রে থাকেন? আহ, এটা শুয়ে লই একটু, দেখতে পাচ্ছেন না কি সুন্দর।
কাকা খুব ভালো লাগতেছে, এরকম একটা জীবন খুবই সুন্দর। এই যে এখানে আপনি শুয়ে থাকবেন, এখানে একটা সুন্দর একটা পরিবেশ, তারপরে এই যে মাছ ধরবেন, কলা কলা নেবেন, কলা খাবেন, খুবই সুন্দর। আর আমার কি মাছ দেওয়া যাবে? মাছ আছে?
মাছ খইয়ে কোকে আছে, এই যে এদিকে ভালো কোনো মাছ নাই।
কই যাই উড়ান যাইব, দেখা যাইব?
এই যে ওই খইয়ে কোকে আছে, নিলে আপনি এগুলো নিতে পারেন।
দেই উড়ান চাই, দেখি কটুক। আরে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে কত সুন্দর জীবন, আহ একেবারে পরিপাটি।
এই যে ভালো কোনো মাছ নাই, উড়ে না অনের মাছ।
কে কে এমন সুন্দর জীবন যাপন করতে চান, হুম কে কে থাকতে চান কমেন্টস করে জানায়েন। এই যে এটা হলো ওনার ভ্যাল, এটা এখানে পাড়া দিয়ে উঠায় আর কি। এখানে পাড়া দিয়ে উঠান না কাকা? এই যে আপনি পাড়া দিয়ে উঠান, দেখছো অবস্থা। ও যে এগুলা, এই যে দেখছো ভ্যালের মাছ।
আজ দিনে মাছ
পরে এগুলো আপনি বিক্রি করেন না?
যে বিক্রি করি।
এখানে কত টাকার মাছ আছে আনুমানিক আপনার?
যে
কত টাকার মাছ আছে এখানে?
কত এক দেড়শো এক দেড়শো টাকার মাছ আছে।
এক দেড়শো টাকার মাছ আছে?
যে
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এক দেড়শো টাকার একদম পুরো একদম ইয়ে মাছ, জেতা মাছ।
না যাক লাগবে না না না
না না না না না না, এদিক আপনি হলো এই জায়গাটার লিডার। দেখেন কত কষ্ট আপনার, ঠিক আছে, এত কষ্ট আপনার। এই যে এগুলা কষ্ট করলেও এটা শান্তি আছে, ঠিক আছে।
শান্তি ইয়ে না, ওই আরাম ইয়ে মানে ঘুমাইলে একটা আরাম, এই মানে সবচেয়ে
হুম এবার কলা কই, কলা দেন।
কলা গোড়া নেবেন।
হুম গোটা কত দিক কত রাখবেন বলেন?
আইয়েন রাস্তার দিকে চলে যাইয়েন, এদিকে চলে যাইয়েন।
হ্যাঁ এদিকে আসমু যান। ওরে ওরে সব হারিয়ে গেছে, ওরে ওরে পড়ে গেছে সব।
পড়ে গেছেন আরেকটা দিয়ে বলে দিলে আইয়ে
হাই হাই হাই, এই যে এই কটা আছে জানো, সব তো ফাটে গেছে।
এগুলো উড়ে গেছেন।
আর কটা আছে? এই যে এই কটা আছে। পলিথিনটা একটা বড় পলি, ভালো পলি।
জাল হয়েছেন, জাল হয়েছেন,
এই যে একটা, এনে একটা, এই যে হাই হাই।
জাল হয়েছেন,
হুম
জাল একটা হয়েছে।
আচ্ছা যাক,
এটা থাক, এটা জাল থাক।
কলা কত দিবেন?
আপনি আইয়েন আইয়েন,
পলিথিন নিছেন?
পলিথিন এখানে আছে।
বাস।
বুঝছেন? নেন। আরে কলা কত?
কলা অনেক না,
না কন কত কত মোট কত আপনি যেটা?
তিনশো তিনশো টাকা কলা, তিনশো টাকা।
তিনশো টাকা দিব কলা, তিনশো টাকা। আর এটা
এটা দেড়শো টাকা আপনার নিতে একশো টাকা দেন, এই যে মোট মিলে চারশো টাকা দেন।
চারশো টাকা দিলে হইব?
যে
তাহলে নেন, এই যে, ঠিক আছে?
একশো, আপনি একশো টাকা পাইবেন তো, একশো টাকা পাইবেন।
হ্যাঁ না, আর একশো টাকা রাখেন আপনি, এটা আপনার বকশিস, ঠিক আছে নি?
আচ্ছা,
লস হয়েছে? লস হয়েছে নি?
না না না, লস লস না, কোনো লস না, এগুলো আর
যাক, আপনি আসলে খুব খুবই সুন্দর একটা জীবন যাপন করতেছেন, একটা খুব ভালো লাগছে আমার কাছে এই জীবনটা।
আর কোনো লস নেই আল্লাহর রহমতে।
এই যে গাছের নিচে খালের উপরে কত সুন্দর জীবন। এই যে কলা বেচলো, মাছ বেচলো পাঁচশো টাকা, খুব ভালো লাগলো একেবারে। অনেক কষ্ট করে কষ্ট করেন আপনি, যাক খুব ভালো লাগলো।
দোয়া করিয়েন, দোয়া করিয়েন।
তো হ্যাঁ ঠিক আছে, এটা বাইন্ধে দেন।
আমি বান্ধেন কে দি।
মাশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন হলো দর্শক কমেন্টস করে জানাবেন। তো এই আর কি অবস্থা।